সড়াতে অলি অলিওড়ে ফুলে ফুলে ছড়া সড়াতে অলি অলিওরে ফুলে ফুলে আম আম ঝুলে থুকায় থোকাই সয়া সরেতে আম আমঝলে থাকায় থোকায় রসই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে রসই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল হলো পাখির রাজা দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল হলো পাখির রাজা রশো রশোতে উড় উড় চলেছে মুখটি তুলে রশো রশোতে উড়

ওতে ওলা ওলা গায় শহরের রায় ও ওতে ঔষাদ ঔষাদ খেলে অশোক শাড়ে ও ওতে ঔষাদ ঔষাদ খেলে অশোক শাড়ে সরোয়াতে অলি অলিওরে ফুলে ফুলে ছড়া সরোয়াতে অলি অলিওরে ফুলে ফুলে আম আম ঝুলে ঠুকায় থোকায় সয়া সরাতে আম আম ঝুলে থাকায় থোকায় রসই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে রসই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে দীর্ঘই দীর্ঘইতে ঈগল ইগল হলো পাখির রাজা দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল হলো পাখির রাজা রশো ও রস উতে চলেছে মুক্তি তুলে রশো ও রস

ভালো নয় রিপে ঋণ করা এতে একতা একথায় শক্তি হয় এতে একতা একথায় শক্ত হয় ওই ওইতে অল্প অল্প হলে শক্তি হয় ওই ওইতে অল্প অল্প হলে শক্তি হয় ও ওতে орला орला যায় শারীর রায় ও ও তে ওড়না ওড়না রায় শাহারি রায় ও ও তে ঔষধ ঔষধ ছেলে অর্শক শাড়ি ও অ তে ঔষধ ঔষধ ছেলে অশোক সারে ছড়োয়া শরতে অলি অলিওরে ফুলে ফুলে ছড়োয়া শরতে অলি অলিওরে ফুলে ফুলে ছোয়া শরতে আম আম ঝুলে ঠুকায় থোকায় ছোয়া আম ঝুলে থাকায় থোকায় রসুই রসুইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে রসুই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল হলো পাখির রাজা দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল হলো পাখির রাজা রশো রশোতে উড় উড় চলেছে মুক্তি তুলি রশো রসতে চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে উষা আধার কাটে উষা এলে দীর্ঘ দীর্ঘতে উষা আধার কাটে উষা এলে রি রিতে ঋণ ঋণ করা ভালো নয় ঋতে ঋণ ঋণ করা ভালো নয় এ এতে একতা একতায় শক্তি হয় এ এতে একতা একতায় শক্তি হয় ওই ওইতে ঐক্য ঐক্য হলে শক্তি হয় ওই ওইতে ঐক্য ঐক্য হলে শক্তি হয় ও ওতে অর্ণা অন্য গায়ে সাহারিন রায় ওতে অন্য গায়ে সাহারিন রায় ওতে ঔষণ ঔষধ খেলে ও ওতে ঔষণ ঔষধ খেলে অসুখ